সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান। অরিজিনাল কিতাবটা আপনারা যারা দেখছেন ভিডিওতে দেখতে থাকেন, বইটা এরকম হবে, কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ান। কিতাবটা সাত কেজি ওজন, পঁচিশশো চার পৃষ্ঠা। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। আপনারা দেখেন যে এখানে পঁচিশশো চার পৃষ্ঠার এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। বইটা যারা দেখছেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত কাজগুলো এই বইটার মধ্যে দেওয়া আছে। তো যারা আমাদের চ্যানেলের এখনও পর্যন্ত নতুন দর্শক আছেন, অবশ্যই এরকম প্রতিনিয়ত পাওয়ারফুল ব্ল্যাক ম্যাজিক কিতাব এবং ইসলামিক তাবিজের কিতাবের জগতে সবচেয়ে পাওয়ারফুল নিষিদ্ধ বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা দেখছেন যে অরিজিনাল বইটি বইটি আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন যে অরিজিনাল বইটি আঠারোশো সাতান্ন সালে বইটি প্রকাশিত। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে এখান দেখেন যে প্রত্যেকটা কাজের সূচিপত্র আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যারা এই বইটি নেবেন, বইয়ের মধ্যে কী ধরনের কাজ আছে আপনারা দেখতে থাকেন। এখানে দেখেন যে বইটার মধ্যে আপনারা পাবেন অবাধ্য নারী বা পুরুষকে বাধ্য করা, যারা মন্ত্র দিয়ে কাজ করেন, তন্ত্র মন্ত্র, বান মারার ষষ্ঠ মন্ত্র। এখানে দেখেন যে কালী মন্ত্র দ্বারা যে কোনো ব্যক্তিকে বান মারা, বিভিন্ন প্রকারের বান মারার তদবির বইটার মধ্যে পাবেন। রক্তবান, শত্রুকে রক্তবান মেরে মৃত্যু মন্ত্র। এই যে কাজগুলো আপনারা দেখছেন, শত্রু মৃত্যুর মুখে ঢলে পড়বে, পতিত হয়ে যাবে, এমন তো কাজ। পুরুষকে বশীভূত করার তদবির, প্রতিবন্ধীকরণ বান। এই যে কাজগুলো দেখেন, এই কাজগুলো কিন্তু অ্যাভেলেবেল যে কোনো বইয়ের মধ্যে পাবেন না। এটা নিষিদ্ধ জগতের বই। ভালোবাসা বা বশীকরণে ভালোবাসার ঘৃত পোড়া মন্ত্র। এই যে কাজগুলো দেখেন, শত্রু নাশের মন্ত্র, শত্রু উচ্চাটন, শত্রুকে উচ্ছেদ করে দেওয়ার কাজ, এই ধরনের বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে পাবেন। তো ব্ল্যাক ম্যাজিকের জগতের পাওয়ারফুল বই, নিষিদ্ধ কিতাব, পাঁচ ভাষায় সংকলন বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে পাঁচ ভাষায় সংকলন যে বইটি, বইটার মধ্যে আপনারা বাংলা ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা, আরবি ভাষা এবং ইংরেজি ভাষা পাঁচ ভাষায় সংস্কার করা অরিজিনাল বইটি আপনারা নিতে পারবেন। যারা বইটি অর্ডার করতে চান অগ্রিম দুইশো টাকা দিয়ে বইটি অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।